আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে নতুন একটা video লই আইলাম আপনার মাঝে। আর আজকে ভিডিওর মাঝে আপনারা দেখতে পারবা আমি কিছু harvest করমু। আর আজকে যা harvest করমু তা হইল aubergine, লতা বাইঙ্গন, দোকা aubergine আর হইছে লতা বাইঙ্গন, দেখতে পারা আপনারা মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখো খুব সুন্দর লাগে যে সময় গাছের মাঝে লটকি থাকে আসলে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখা বাক্কা লতা বাইঙ্গন রেডি আছে। তো এটা যদি খাটি না এখন তে শক্ত হয়ে যাব, পাক্কা দিন হয়ে যার খাটমো খাটমো করিয়া করিয়া আর খাটা অন্য আসলে। তো আজকে চিন্তা করলাম আর বেশি দেরি করা যাইতো নাই, তো খাটিলাই। আর ফুল তো আর প্রচুর ফুল। আর আমি পলিনেট নর্মালি করি কিলা, ও ওই দেখছনি ফুল জড়িয়ে পড়ে গেছে, জানলাম না আমি ও জিনিসটা বুঝতাম পারলাম না কিতার লাগি আমার প্রচুর ফুল এবার জড়িয়া পড়ি যার। ওই দোকা ওলা করিলাই আমি, তো ওলা করলে পলিনেট হয়ে যায় আর কি। ওলাখান জিও করি ও দোকা এটাও পড়ি যার লাগের ছুটিয়া ইয়ের বোঝা যার, জানলাম না দেখি কিতা হয়। তো ওলা করি আর কি আমি, ওলা একটু চাপা মারি মারলে পলিনেট হয়ে যায়। আর এমনি তো অটোমেটিক বাতাসেও করে। তো আজকে চিন্তা করলাম পয়লা যখন aubergine harvest করলাম তো আপনারা লাগে একটু শেয়ার করি। আর আমি আসলে এখানের মাঝে খানি তো দিছি, দুইবার দিয়ে আসছি, একদিন টমেটো ফিট দিছি আর একদিন দিছি পটাশ ওটা। তারপরেও কিতার লাগে আমি বুঝলাম না, দেখো দেখা ফুলগুন ফরিজার আর কিতা আমার লাগের ওয়েদারের কারণে নি কিছু ওর এখানে খানি তো কোনো অভাব নাই। ইনোর মাঝে ডিমর কুসাও দিছি, খোলার পানিও দিছি, মানে কিচ্ছু তো কমতি নাই। এরপরে এখানে জানি অন জানি না ইলাখান প্রচুর ফুল আর ইলা। আর ও দেখোকা ড্রাই হইয়া, এর আগের একটা video তো আপনারা কইছি, ও দেখলানি কিলা ড্রাই হইয়া ফরিয়া যায় কি, যতটা ফুল আয় বাট ওই দেখোকা ড্রাই হইয়া ওলা ফরি যায়। তো জানি না কিসমত যতখান আছে, আর আজকে অতখান harvest করমু, তো কই আপনার লগে তোরা শেয়ার করি। তো বিসমিল্লাহ কইয়া স্টার্ট করিলাই। সো ভিউয়ার্স ওখান থেকে স্টার্ট করিলাই। ওই দেখো এটা মাটির লগে লাগিয়ে যে আছে দেখি আমি ওনার মাঝে ক্লিপ দিয়া বান্ধিয়া রাখছিলাম যাতে মাটিত যায় না আর কি। পরে দেখলাম ইন্ন তো বউ করা যান না, তো ওনার উপরে রাখছি, ডরাইছে হয়েছে লাগেনি খাইলে ইন্ন থাকলে। বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখো অনেক বড় হয়েছে দেখানি।
তো ওটাও খাটিলাইমু। বিসমিল্লাহ। উপস, দেখেন, আর ওটা খাটিলাইমু বড়টা, এটা রেডি আছে, বেশি বুড়া করিয়া লাভ নাই। আর এই ছোটো দুইটা আর একটু থাকতে পারবো, আর এই ভিতরের ইগুন থাকবো, ইগুন আরও সময় আছে, দেখা নিয়ে ছোটো রয়েছে। তখন প্রচুর আছে আলহামদুলিল্লাহ। আর এটার মাঝে ওই দেখো কালার, ওই দেখো দুই জাত কালার, একটা সাদা আর এটা হইছে পার্পলের লাখান। খুব সুন্দর লাগে আসলে মিক্স কালার, এক গাছ কিন্তু মিক্স কালার। এটা আমি কিনে আনছিলাম গাছ, ও ধোকা খালি আমি একটা ও কালার দেখে আনছি পার্পলটা, বাট এখন দেখলাম মিক্স ওর কিলা মিক্স ওর এটা জানলাম না, আমার কোনো আইডিয়া নাই, তারা তো ইনো লেখা নাই গ্রাফটেড করি আর মিক্স ওর এখন। তো খুশি আছি আমি। এমনিও একটার মাঝে দুইটা গাছ পাইছিলাম এক্সট্রা লাগাইল জোড়া লাগছিল, বাট এখন আর দুইটা কালারের বাইঙ্গন ওর তো এখন বড় হইলে ইনশাল্লাহ দেখাইমু, আর আপনারা ভালো লাগবো দেখতে। দেখেন দুইটা, এটা সাদা আর এটা পার্পল, দুইটা দুই কালারের, খুবই সুন্দর, নাইস, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন অফটা ফার্মু। দেখুন ও গোসা, ও বিসমিল্লাহ, দেখেন মাশাল্লাহ। তো আমি ওটা ফাড়িয়া আর ওই ভিতরে এগুলো আমি আর এমনি ফাড়িয়া আনিলিমু, আর video করলাম না, পরে দেখাইলাম আপনারা। সো বিয়ার সকল ওই দেখো এখন এই গাছের সব শেষ, এই গাছও আর ও ফুল আর এই গাছও আর নাই বেঙ্গন, বাট ও ফুল আর জানি না দেখি কিতা ওর। আর ও গাছও আছে, ও একটা ফুল দুইটা আইছে। আর ও সাইডের ইগুন তো ওই দেখো ফুল, এগুনটোর মাঝে ওইসব প্রচুর ফুল আছে আর বাইঙ্গন আছে। আরও করে দিয়ে ও গাছও আছে তিনটা, আর ইনো আছে চারটা, আর ই গাছও আছে একটা, ই গাছও আছে আরও দুইটা তিনটা, আর ও গাছও আছে একটা দুইটা I think, আর ও গাছও আছে দুইটা। তো মাশাআল্লাহ এখনও আছে প্রচুর, ইগুনতে আরও এক তরকারি হয়ে যাব। আপনারা দেখা যেগুন আছে এগুন বড় হইলে। আর এখন ও গুণ পারলাম, দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আরও আছে কয়েকটা দেখাই আপনারা, চলেন। আর এই দুই গাছের মাঝে দেখা ফুল আর জোফা জোফা করিয়া অন্য একটা খাটিয়া দিন ফালাইছি, দেখছেন আপনারা ফসছে আর নাই বেঙ্গন। তো এখনো ফুল আছে জোফা জোফা, তখন জোফা জোফা ফুল কিন্তু বাসেন না, খালি ফুলগুলা ফরি যার, ওটা লাগে জানলাম না কিতা করতাম। আর একটু হয়তো গাছ আবার হয়ে গেছে, সাফরিয়াও দিলাম। এভরিডে করতে করতে খাম আর ভালো লাগে না বিয়র সকল, এত টায়ার্ড লাগে আসলে। তো চলো আর একটা দেখাই। ও সাইডটা গাছ দেখো কাবির সকল আপনারা চিন্তা পয়লা থাকি কইছিলাম সাদা বীজ আমি আলাদা করিয়া কিনি আনিয়া কিতা করছিলাম, রোপণ করছিলাম সাদা aubergine, বাট কোনোটাও সাদা নাই। যে সময় আমি গাছের জ্বর ওটা দেখছি পার্পল, ওই সময় বুঝি লিছি তা সাদা হইতো নাই পার্পলের লাখান। তো এখনও দেখোকা ধরছে বাইঙ্গন, এটা পার্পল সাদা নাই। ও ও কোনো একটা সাদা হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো আর দেখছি না। তো একটা সাদা হয়েছে দেখলেন আপনারা, ওই একটা সাদা হয়েছে, তো ও গাছ সাদা। আর এটা জানলাম না, দেখি ধরলে এটা আর এটা পার্পল, তো একটা সাদা ধরছে। আচ্ছা দেখি, ওই দেখো গা, এই গাছও পার্পল ধরছে, এই গাছও পার্পল ধরছে। ওই দেখানি আরো দুইটা আছে এক জোটার মাঝে, খুব কিউট লাগে যে কিউট বেবি। তো এখন ওটাও পারিলিমু। আর ওটা সাদা একটা আইছে যখন, আসলে দেখে সুন্দর লাগে দেখানি মাশাল্লাহ। দেখি কিতা হয় কতক্ষণ বড় হয়। আর ওই দেখো খালি পুঁইশাকর গাছ, ইনো মাটি লাড়া দিলেও পুঁইশাকর গাছ উঠে, তো তলে লাস্ট ইয়ারের বেশি পুঁইশাকর। আর ওই কয় ফলের বেশি কোন বছরের আল্লাহ যেন নাছিল, এখন উঠে গাছ। এগুলো তো লাস্ট ইয়ার আমি মনেও নাই ন কয় ফলের বেশি ফালাইছি করি। তো ওটা খাটিলাই বিসমিল্লাহ, দেখানি মাশাল্লাহ মাশাল্লাহ, ওটা খাটমু মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক আল্লাহুম্মা বারিক, সবাই আল্লাহুম্মা বারিক হইবা। দেখো মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকটা বাইঙ্গন হয়ে গেছে। তো এইগুলা দিয়া দেখানে এটা কত সুন্দর লাম্পা হইছে, খুব আসলে এটা খাইতে স্বাদ। আর এই বাইঙ্গনগুলা ফাললেও আমার শরীর কথা মনে হয়, সবাই দোয়া করবার লাই তাহলে বেশ করতা, তাই খুব ভালো পাইতা এটা শখ করতা। আমার আসলে অত বেশি শখ আছিল না, থান লাগি মেইনলি আমি পয়লা স্টার্ট করছিলাম রোপণ করা, ট্রাই করছিলাম হই ওইনি দেখি, এরপর থাকি এখন রোপণ করি। আর আমার হাজব্যান্ডে এমনি তো বালা পাইন aubergine, তো এখন থান লাগিও করি। আর আমিও এমনি খাই, ঠিক আছে, শুটকি দিয়ে খাইলে ভালো লাগে। তো এগুলো আমি হয়তো বাজি করমু, বাজি করলে সবাই বালা পাইবা খাইবা, আর আরও তো ধরবো ইনশাল্লাহ, আরও খাওয়া হইব। তো আজকে দেখাইলাম আমার aubergine পাড়া, আর আরও কিছু জিনিস পাড়িয়ে রাখছি, তো আপনার লগে শেয়ার করিলাম। আর অন্য তোরা kira আছে, তো ওগুলো ফারিলাই, তো কিরাটা ইনো মাটিত ফরিয়া বড়ি যাব, আমি ফারিলাই ফারিয়া আপনারা দেখাইলাম। সো ওই দেখো কাপিয়ার সকল কিরাটা ফারছি, আরও kira ফারিয়া রাখছি গরো, আর আরও দুইটা অন্য ফার্মু এখন সাদা। সো ওই দেখো কাবিয়ার সকল, ও দেখতে পারে আপনারা সাদা kira আছে, ও আছে একটা, ও একটা, ওগুলো আমি এখন ফার্মু। আর আর একটা ফারিয়া আগে দিলাইছে আর ওজন বড় যেটা আছিল, তো এখন ও দুইটাও ফারিলাম আমি। তো আমি ফারিয়া আনিয়া দেখাইলাম, আমি এখানে আসলে গিয়ে video করতাম পারতাম না, আপনারা দেখাইতাম পারতাম।
সো ভিউয়ার্স সকল, ও দেখউক্কা, ও একটা kira রইছে, আর অন্য ভিতরে দিয়ে আছে কয়েকটা। আর এর মাঝে জিঙ্গা তো আর মাশাআল্লাহ দেখানি। এখন আপনারার লগে kira ফারাত গিয়া তো ওই দেখউক্কা আরও দুইটা kira ইনো আছে দেশিটা, আর দেশি আর চৌকো ও আছে আর একটা বাচ্চা, আর সব খালি বেশি বেটা ফুল, খুব কম নাকি ফিমেল আর। তো এখন আপনারার লাগি ওগুন কিতা করাত গিয়া জিঙ্গা ও দেখউক্কা, এর মাঝে তিনটা আছে, এক, দুই, তিন। আর ভিতরে দি আর কিরাও আছে, আরও kira এগুন বাক্কা আছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো kira যাই হোক আছে, তখন তো ফাতা কাটছি আরও, ও দেখউক্কা এভরিডে কত ফাতা কাটি। তো ও দুইটা ওখন ফারলাম kira। আর ওখন অবেজিনর গাছও ভিউয়ার্স সকল আমি বাতর মার আর চাউল ধোয়া পানি যেটা রাখছি ওগুলা আনিয়া ওখন অনর মাঝে দিলাইমু। ওখানে আমি 2-3 দিন আগে এগুলোর মাঝে পটাশ যেটা সার দিছি, এর লাগি আজকে আর কোনো সার দিতাম না। আজকে ও বাতর মার আর চাউল ধোয়া পানি যেটা রাখা আছে ওগুন আনিয়া আমি অনজর দিলাইমু। সো ভিউয়ার্স সকল, ও দেখউক্কা, ওগুলা সেদিন দেখছিলা পটল পয়লা ফারছিলাম, আর পরে কইছিলাম 2 দিন পরে ফারমু আরও। তো 2 দিন পরে ওই দেখউক্কা আরও ফারছি এক কন্টেইনার দেখানি। তো ওগুন আর ওই দেখউক্কা kira, ও আর একটা kira তো ফারা হয়ে গেছে। আর ওটা আরও একটা বড় কাটিয়া দিলাইছি আজকে সকালে, এগুন ছোট গুন রইছে। আর ওখান একটা ফারলাম। তো ওইলো আমার kira, আপনারা দেখরা এনে সাইডটা আছে। আর বাইঙ্গন ও হইল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, দেখরানি কত বাইঙ্গন হইছে একদিনেও। তো ইনশাআল্লাহ আশা করলাম আরও ওলাখান ফারমু, আর আপনারা দেখবা, খাইতা তো পারতা নাই, আর আমি খাইমু আর কি সবরে লইয়া যারা কান্দাত আছইন। আর আপনারা যদি কেউ খাইতা চাইন তাইলে আইবা, দাওয়াত রইল আপনারার। তো ভিউয়ার্স সকলও দেখলা আজকে আমার harvest, আমি কিতা কিতা harvest করলাম আজকে, বাইঙ্গন করলাম, পটল কালকের ফারিয়া রাখছিলাম আর kira, আর আজকেরও kira আর বাইঙ্গন, লতা বাইঙ্গন যেটা কইন, করলাম আর কি। তো আশা করলাম আপনার কাছে আমার আজকের ভিডিওটা ভালা লাগবো। ভালা লাগলে লাইক শেয়ার করবা। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আজকে ও পর্যন্ত সব ভালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা, ও কামনায় আমি বিদায় নিরামগি। কথা হইব অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।